হ্যাঁ, সাথে আপনারা বাসি দেওয়ার পরে সুন্দরভাবে একটা করে আনবেন। মাছ আছে, রেডি? আচ্ছা, দেখা যাবে। এ হাতে তালে, এই যে এইভাবে হবে না, এইভাবে হবে না। এই দিল বান্ধব, আপনার বাকি কাজ আপনি করেন। দেখা যাইব হাতে তালে। হাই হাই, কি হলো? একটা গিট্টু দিতে সময় গেল। হ্যাঁ হাই, একটা গিট্টু দিতে গেলে সময় শেষ। হাই, দেখা যাইব। হ্যাঁ, এই তো শেষ হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, এই যে ছুটে গেছে, গিট্টু দিতে হবে। এটাও ছুটে গেলে চলবে না। এই যে একটা ছুটে গেছে, এই ধরবে না, হ্যাঁ হ্যাঁ করবো। এই যে এটা বাঁধতে হবে, বাঁধতে হবে। তাড়াতাড়ি করলে ভেজাল হবে। একটাও হয় নাই, একটাও হয় নাই বান্দা। আমরা বান্দা দেখবো, আমরা বান দেখবো, বান এটা তো হবেই না। এই হাতে তালি হয়ে গেছে। ও অ্যাকশন। এই এভাবে না। এই যে বিজয়ী পাওয়া গেছে একজন, ফার্স্ট ফার্স্ট একজনের বিজয়ী। আপনি অল্পের জন্য হারিয়ে গেছেন। বুদ্ধির মার্তা এসে পেয়ে গেছে, কিন্তু চলে গেল পাঁচটা। শাপলা আজকের বেলুন খেলা আকর্ষণীয় একজন ওয়ানম্যান বিজয় হয়েছেন আজকে শাপলা। বেলুন পাঁচটি, আটটি বেলুনের ভিতরে সবার আগে পাঁচটি বেলুন বেঁধে এসে বিজয় হয়েছেন আজকের এই বেলুন খেলায়। এই উপহার তুলে দিচ্ছেন আমাদের ফারুক ভাই। আজকে এই পুরস্কার ইফতার সামগ্রী, ডাবলি, বেসন, ডাল।